বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় একটা আপডেট যে প্রাথমিক টেট 2022 যারা পাশ করেছিলেন তারাও নাকি সবাই ইন্টারভিউতে বসতে পারবে না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, এমনই কিন্তু মন্তব্য পেশ করেছেন পর্ষদের যে আইনজীবী সুবীর সান্যালবাবু। তিনি কিন্তু জানিয়েছেন কোর্টকে যে ওবিসি কেসটা যে চলছে, যে মামলাটা, তার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে গিয়ে তিনি যেটা বলেছেন যে এরকম বহু ক্যান্ডিডেট রয়েছে যারা রিজার্ভড, অর্থাৎ সংরক্ষণ যারা পান, এবং তাদের মধ্যে থেকে যারা 82 কিংবা 90-এ যারা পাশ করেছেন, মূলত ওবিসি এ এবং ওবিসি বি, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই কথাটা বলা হচ্ছে। তো সবচেয়ে ভাববার কথা হলো, তিনি যেটা যুক্তিতে দেখিয়েছেন যে সে সমস্ত ক্যান্ডিডেট তারা কিন্তু পাশ করে থাকলেও যারা সংরক্ষণের আওতায় রয়েছেন এবং পাসিং মার্কস অর্থাৎ 82 কিংবা 90 নিয়ে যারা পাশ করেছেন তারা কিন্তু প্রত্যেকে, অর্থাৎ যারা 2022 টেট পাশ করেছেন তারা কিন্তু প্রত্যেকেই ইন্টারভিউতে বসতে পারবে না। এটা কথা কিন্তু সম্পূর্ণ সুবীর সান্যালবাবুর, যিনি পর্ষদের আইনজীবী। তো তার কথা তিনি কিন্তু হাওয়াতে কথাটি বলেননি, তার কথার কিন্তু যথেষ্ট বেস রয়েছে এবং তিনি কিন্তু সমস্ত রকম যুক্তি দিয়েই কিন্তু কথাগুলো বলেছেন। তো এখন তোমরা, আমি যেটা তুলে ধরেছি যে কারা বসতে পারবে না বা কোন ক্যান্ডিডেটরা বসতে পারবে না, তো সেটা তোমরা বুঝতে পারলে যে সমস্ত ক্যান্ডিডেট রিজার্ভড অর্থাৎ সংরক্ষণ পেয়ে 82 কিংবা বাকি সংরক্ষণ অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি এই সংরক্ষণ কোটায় যারা পাশ করেছেন প্রাথমিক টেট 2022, তারা কিন্তু প্রত্যেকেই ইন্টারভিউতে বসতে পারবে না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে তারা কি করবে? দেখো, এই কথাটি বলতে গিয়ে মানে অতীতের ইঙ্গিত না টানলে তো হয় না। আমরা এর আগেও দেখেছি যে মাদ্রাসা সার্ভিস কমিশনে যে সমস্ত ক্যান্ডিডেটরা পিটিশনার ছিলেন, অর্থাৎ যারা সেই মামলায় যুক্ত ছিলেন, একমাত্র তাদেরই কিন্তু নম্বর বেড়েছে, আদারওয়াইজ বাকিদের কিন্তু বাড়েনি। তো সেই ইনস্ট্যান্স বা সেই দিকেই যদি আমরা দৃষ্টিপাত করি তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে ব্যাপারটা, যারা এখনও পর্যন্ত এই প্রশ্নভুল মামলায় যারা এখনও পর্যন্ত অংশগ্রহণ করনি তারা কিন্তু অবশ্যই সেই অংশের পার্ট হয়ে, মানে সেই মামলার আপনারা কিন্তু অংশ হয়ে যাবেন, নাহলে কিন্তু আপনারা বিপদের সম্মুখীন হলেও হতে পারেন। তো অবশ্যই আপনারা অবশ্যই যোগাযোগ করুন।
সেই মামলাকারীদের সঙ্গে যারা মামলাটি লড়ছেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারাও তার একটা পার্ট কিন্তু হয়ে যান যারা এই সংরক্ষণ পেয়ে পাশ করেছেন। এই কথাটি কিন্তু সত্যি, এই পিটিশনার না হলে, অর্থাৎ আপনাদের যদি কোনো রকম অংশগ্রহণ সেখানে না থাকে, তাহলে কিন্তু আপনাদের নাম্বার বাড়ার চান্সটা কিন্তু অত্যন্ত কম এবং বহু ক্ষেত্রে সেটা বাড়েনি। বিগত ঘটনাগুলো থেকে তোমরা নিজেরাও ভালো করে জানতে পারবে এবং তোমরা যদি সেই ঘটনাগুলোর তথ্য সংগ্রহ করতে শুরু করো তাহলে সেটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই কিন্তু সেই মামলার পার্ট তোমাদের হতে হবে। তোমরা নিজেই বুঝেছ যে পর্ষদ সহ যে আইনজীবী, পর্ষদের আইনজীবী কিন্তু কথাটি এমনি বলেননি যে 2022 টেট পাশ করলো ইন্টারভিউতে কিন্তু প্রত্যেকেই বসতে পারবে না। এই কথাটি কিন্তু তোমরা মানো আর না মানো, তিনি যখন বলেছেন যথেষ্ট যুক্তি দিয়ে তিনি কথাগুলো বলেছেন। তো অবশ্যই তোমাদের যেটা করণীয় তোমরা সেটার দিকে অবশ্যই করার চেষ্টা করো, তারপর পরবর্তীটা ভবিষ্যৎ।